আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসলাম আরাফাতের সবজি বাগানে। আমাদের আরাফাত কিন্তু ছোটোখাটো একটা উদ্যোক্তা। ও কিন্তু লেখাপড়ার পাশাপাশি দেখেন ওর উঠানের সাইটে অল্প একটু জায়গাতেই কিন্তু ও সবজি চাষ করছে অনেক রকমের, আলহামদুলিল্লাহ। আরাফাত তুই কিসে পড়েছিস আরাফাত?
ক্লাস 10-এ।
তো দেখেন ও কিন্তু ক্লাস 10-এ পড়ে কিন্তু খুব সুন্দর সুন্দর সবজি চাষ করছে, যাতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফল ধরছে। বেগুন তুলতে চাই আরাফাত?
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন এর বয়সে যেসব ছেলেপিলে খেলাধুলায়, বিনোদন, মোবাইল ডিভাইসে কিন্তু আসক্ত থাকে, ও কিন্তু পাশাপাশি কী করছে দেখেন, ও কিন্তু সবজি চাষগুলো করছে মাশাআল্লাহ, খুবই ভালো ভালো সবজি। বেগুন, তাই না আরাফাত?
হ্যাঁ।
এ কি প্রথম তুলতে নাই?
না, এর আগেও তুলিস।
এর আগেও তুলেছি?
হ্যাঁ।
বাহ বাহ, দেখতে পাচ্ছেন। বাহ মাশাআল্লাহ, খুবই ভালো। দেখেন এখন কিন্তু একটা বেগুনের কেজি কিন্তু প্রায় 60-70 টাকা কেজি। তো ওর যে উঠানো, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির সামনেই কিন্তু এখানে একটু জায়গা আছে, অল্প জায়গা, সে অল্প জায়গায় কিন্তু ও চাষ করছে। কি কি এখানে আরাফাত কি কি চাষ করতেছে?
এই বেগুন, পেঁয়াজ, লাউ,
এই তো পেঁয়াজও আছে,
টমেটো,
ও আবার এগুলো দেখি কি গাছ রয়েছে, এগুলো ঝাল গাছ তাই না?
ঝাল গাছ।
এগুলো ঝাল। তো দেখতে পাচ্ছেন এর সাইডে কিন্তু টমেটো আছে, এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছ দেখতে, টমেটো তো ভালোই ধরেছে। টমেটো একবার খাওয়াই?
হ্যাঁ, দুটো খাইছি।
বাহ, এখানে তো বউ বউ টমেটো হয়েছে ওরা। বাহ বাহ বাহ। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো এখান থেকে বেগুন কিন্তু ও তুলছে আর কি, ছুরি দিয়ে কেটে কেটে সুন্দর করে সাইজগুলো একটু দেখেন। বাহ বাহ, তো ভালো। বেচবি না কি এমনি কোনো জায়গায় নিয়ে যাবি না খাবি এগুলো?
এই খালার মধ্যে এর জন্য নিয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন ও কিন্তু পাশাপাশি ওরা খেতে পারে, প্লাস বেচতেও পারে, প্লাস কিন্তু ওর এক আত্মীয় জনে নিয়ে যাবে। আরাফাতের যে বেগুন গাছগুলো আছে আস্তে আস্তে কাটিয়ে যায় না,
হুম।
যাতে গাছে আঘাত না পায় আর কি। পানি দিস কীভাবে আরাফাত এখানে?
মোটরের মাধ্যমে।
মোটর, আচ্ছা আচ্ছা।
আর এই যে গাছে কি এখানে কি এখানে এখানে
এও টমেটো।
টমেটো না, সব টমেটো। এর বয়স কদিন হয়ে?
এই এক মাস খান, এক মাসের একটু কম।
আবার এখানে ও বাবা কচু কচু গাছও রয়েছে নাই?
হ্যাঁ, একটা আছে।
বাহ বাহ বাহ, এই কি এই এই মাসেরও আয়
না, এই অনেকদিন আগে।
অনেকদিন আগে না? আরে ফাঁকা জায়গা কিছু দেওয়া নাই? হ্যাঁ,
না।
এখানে তো উচিত ছাড়াও দিতে পারবি এখানে।
হ্যাঁ, দেবো।
হ্যাঁ তো দিস কেন? বাহ, ও যেটা বড় আছে তো, ওই যে ওই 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 যে তলায়। তো দেখেন আসলে বাড়ি থেকে যদি আপনার পাশাপাশি কিছু করা যায়, অল্প জায়গার মধ্যেও কিন্তু অনেক কিছু করা যায় যদি চেষ্টা থাকে। দেখেন অনেকে দেখেন অনেক বড় বড় জায়গা থেকে কিন্তু তারা কিছু করতে পারছে না। ও ওটা তোলার মতো, হ্যাঁ ওটা কত একটা দেখ, ওটার বয়সে গিয়ে তুলতে হবে। কয়বার তুলেছিস সেখানে?
হ্যাঁ, আগে দুইবার তুলছি।
দুইবার না? বাহ বাহ। আর এই যে ভাতির বয়স কদিন হইয়া? তোর এই কালি হইতে আবার দেখতেছি, কালি তুলবি না?
হ্যাঁ। না, এখন তুলবো না।
বাবা, একবার তুলেছি না কালি?
হ্যাঁ,
হ্যাঁ কবার?
এই একবার তুলছি আগে।
যাক বাহ বাহ, খুবই ভালো লাগছে বিষয়টা দেখে যে ওর এই পরিবেশ আমি কিন্তু আগে কখনো দেখিনি। যে হঠাৎ করে দেখি একদিন এইখান থেকে কিছু সবজি চাষ করছে, তখন মনে করলাম যে কে রয়েছে। পরে শুনলাম যে আরাফাত ও লেখাপড়ার পাশাপাশি কিন্তু সবজি চাষ করে বা ছোটোখাটো একটা উদ্যোক্তা আর কি। ও চেষ্টা থেকে কি বা শখ থেকে, আরাফাত তোর শখ থেকে করা নাকি? হ্যাঁ, তো দেখেন ও শখ করে কিন্তু করছে, ওর এগুলো পছন্দ।
হ্যাঁ।
আসলে যার যেগুলো পছন্দ সেগুলো কিন্তু করতে দেওয়া উচিত, কেননা শখ থেকে কিন্তু অনেক কিছু করা যায় যদি শখের ব্যাপারে তার চেষ্টা আছে আর কি। এ কি প্রথম করছিস না এই বছর নাকি আরও করছিস?
না, আগে একবার করছিলাম।
আগে করছিলি?
হ্যাঁ।
লাউ তুলবি না যে?
না, আজকে লাউ,
চল লাউ দেখেছি একটু।
আজকে লাউ তুলবো না।
তুলেছি লাউ একবারও? কই দি?
হ্যাঁ, আগে একটা খাইছি।
তো দেখি আমরা লাউ সাইডে যাই, দেখেন লাউ হয়েছে। কোদিকে আরাফাত লাউ ধরছে না?
হ্যাঁ,
ওরে বাবা, ছোটো ছোটো তো প্রচুর ধরছে এখানে দেখেন প্রিয় দর্শক।
ওই যে ওখানে লাউ আছে, দুইটা হয়েছে বড়।
কই? ও বাহ বাহ বাহ, সুন্দর। দেখেন এ বাজার থেকে বীজ আনা তাই না?
হ্যাঁ,
কি পরিমাণ লাউ ধরছে একটু দেখেন প্রিয় দর্শক। কয়বার খাইছি এখান থেকে?
একটা খাইছি।
একটা, তাই না? তাহলে ওগুলো তো ওগুলো এখন পারবি না তো, করছি
হ্যাঁ, এই 2-3 দিনের মধ্যে পারবা না।
2-3 দিনের মধ্যে পারা যাবে তাই না? তো দেখেন বড় বড় কিন্তু লাউ ধরছে এখান থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাছ কয়টায় লাউ গাছ এখানে কয়টা দিচ্ছিস সেটার মধ্যে?
দুইটা
দুইটা না? বাহ সুন্দর।
এ বাজার থেকে কিনা ছাড়া।
বাজার থেকে কিনা কত দিয়ে কিনা গেছিল?
এ 10 টাকা করে পিস নিল, দুইটা 20 টাকা নিল।
10 টাকা। তো দেখেন আসলে দুইটা 20 টাকা দিয়ে কিনে লাউয়ের অবস্থা দেখছেন, প্রচুর লাউ ধরছে আর কি। আর এখানে তো ফুলও ধরছে দেখছি। তো দেখতে পাচ্ছেন ওর মানে একবার তুলছে, আপনাদের দেখায়, ওই যে দেখেন অল্প একটু জায়গায় আপনাদের দেখায়, দেখেন মাত্র কয়টা গাছ, দেখেন কয়েকটা গাছের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র কয়েকটা গাছে তুলে কিন্তু প্রায় 3 কেজি প্লাস কিন্তু বেগুন হয়েছে। আর বেগুনগুলো একটু সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বড় কিন্তু সাইজ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে দেখতে।
এর থেকে আরো বড় হয়।
এর থেকে আরও বড় হয়েছে, ও মানে এর চেয়েও কিন্তু বড় হয়েছে।
হ্যাঁ
ও বলছে যে এর চেয়ে বেগুন বড় ধরেছে, আলহামদুলিল্লাহ। যে আসলে চেষ্টা করলে কিন্তু হয়, চেষ্টা না করার কারণে কিন্তু এগুলো দেখেন পসিবল না। আর আপনাদের তো দেখালাম যে লাউগুলোর সাইজ কীরকম, আর উপরেও দেখেন এখানেও কিন্তু তলায় তো পড়ছে, আমরা দেখিয়েছি। আর দেখেন এই একটা দেখেন লাউতে হাত দিলে কিছু হয় নাই, মানে পচে যায় নাই।
হ্যাঁ,
ও তো দেখেন আমরা লাউ হাত দিয়ে দেখাবো না, এই একটা দেখেন, ওই দেখেন অসংখ্য লাউ ধরছে। এই যে দেখেন এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে এই যে।
ওই সাইডে আরো আছে।
তো আসলে চেষ্টা করলে কিন্তু হয় মাশাআল্লাহ। সেটা কিন্তু আমাদের আরাফাত দেখিয়ে দিল যে যে কোনো বয়সের যদি মানুষ যদি চেষ্টা করে তাহলে কিন্তু হয়। তো আপনারাও অবশ্যই পাশাপাশি কিছু করার চেষ্টা করবেন ওর মতো। যদি আপনারা বেকার থাকেন, দেখেন ও কিন্তু লেখাপড়া পাশাপাশি করছে।